আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম SPL agro ফার্মে। আর এখানে কিন্তু আমরা আজকে কথা বলবো হচ্ছে গাপ্পির মানে লাইভ যেই ইয়াটা আছে এটার সামনে। তো আজকে আমাদের সাথে আছে মিথু ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। SPL অ্যাগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের বহুকাঙ্ক্ষিত গাপ্পি সেটে।
হুম,
এই গাপ্পিগুলো আমি আপনাদেরকে আজকে শেয়ার করব, আপনারা আশা করি সাথে থাকবেন।
আচ্ছা
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে হয়তো আমার সবগুলো আপডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন আশা করি।
আচ্ছা, ওকে।
হ্যাঁ
তো শুরুতে আমরা তাহলে শুরু করি। প্রথমে কি এটা কি?
হ্যাঁ, আমি আপনাদেরকে এখন শেয়ার করব বহুল পরিচিত একটি মাছ, যেটা ব্ল্যাক মস্কো বলা হয়, কিন্তু এটা আমরা ফুল ব্ল্যাক হিসাবে পেয়েছিলাম।
আচ্ছা,
আমি আপনাদেরকে শেয়ার করি। এই মাছটা, ব্রুট মাছটা আমরা বছর তিনেক আগে, দুয়েক আগে আনছিলাম, ওইটাই কন্টিনিউ রেনু হচ্ছে, বড় হচ্ছে।
হুম, আচ্ছা, দেখেন ফুল ব্ল্যাক, মাশাআল্লাহ, লেজটা দেখেন।
হ্যাঁ, আপনার হ্যাঁ কোয়ালিটি সাইজ আপনারা খেয়াল করুন।
হুম হুম হুম,
হ্যাঁ, ফুল ব্ল্যাক, এটা প্রচুর পরিমাণে আমাদের খামার থেকে আমরা মার্কেটিং করে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই সেটটাতেও আছে আপনার ফুল ব্ল্যাক, একটু ছোট সাইজ।
ওকে, হুম,
এখানে আছে আপনারা ঝুড়িতে দেখতে পাচ্ছেন বড় সাইজ, এখান থেকে আপনার রেণুগুলো চলে যায়।
এগুলো হচ্ছে,
এটাই ব্রিডিং বক্স।
আচ্ছা
হ্যাঁ, এই এখান থেকে আপনার রেণুগুলো বের হয়ে চলে যায়। আপনি আপনাদের শেয়ার করছি কোয়ালিটি।
আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে মাদার গুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, মানে ফুল ব্ল্যাক কালার এবং হচ্ছে লেজ, কান খুব সুন্দর।
হ্যাঁ।
আর এই যে ছোট ছোট বাচ্চা দিছে এগুলা খুব চমৎকার। আচ্ছা এরপর,
তারপর আমি শেয়ার করব অনেক চমৎকার একটি মাছ, ব্লু হেড সামুরাই।
আচ্ছা ব্লু হেড সামুরাই,
আপনারা অনেকেই মাছটাকে চেনেন, এটা সানলাইটে অনেক সময় বোঝা যায় না।
হুম,
আমি তারপরও মেলটা একটু শেয়ার করার চেষ্টা করছি।
আচ্ছা
ব্লু হেড সামুরাই,
এটা হচ্ছে মেল,
খেয়াল করুন, এটা সানলাইটে বোঝা যাচ্ছে না।
মাশাআল্লাহ, হ্যাঁ ব্লু আছে, লেজে আছে, রাইট।
হ্যাঁ, একটা ব্লু শেড মানে মাথার মধ্যে এবং লেজে। হ্যাঁ, এটা ব্লু হেড সামুরাই।
আচ্ছা ওকে,
এটা ব্লু হেড সামুরাই গাপ্পির রেনু।
বাচ্চা
হ্যাঁ, এটা অলরেডি সেম, আর কিছুদিন পরে মার্কেট করা যাবে।
মার্কেটিং করা যাবে।
এটা রেনু, ব্লু হেড সামুরাই রেনু।
আচ্ছা রেনু, ওকে, আচ্ছা
তারপরে এখানে আরেকটা মাছ, খুব জনপ্রিয় মাছ, 24K gold.
বাহ,
হ্যাঁ, এটা আপনার থাইল্যান্ডের মাছ। আমি একটু শেয়ার করি কোয়ালিটি।
দেখেন একদম গোল্ড, মানে স্বর্ণের মতো একদম।
হ্যাঁ, একদম গোল্ড, 24K gold.
হুম,
এটা অনেকেই ভালো চেনেন। এই মাছটা থাইল্যান্ডের, পাশাপাশি আছে এটা আমাদের খামারে জন্ম হয়ে বড় হওয়া 24K gold.
আচ্ছা আচ্ছা,
এটা আমি একটু শেয়ার করি,
ওকে,
আপনার কালারটা শেয়ার করি।
আচ্ছা দেখেন, মানে একদম
হ্যাঁ, ফিং টিং দেখেন সব একদম সেম থাইল্যান্ডের মতো। এই দুই হাউজে আছে আপনার 24K gold semi adult ছোট মাছ।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। gold, ওকে। আচ্ছা এগুলা?
ব্লু হেড সামুরাই আমি একটু আগে শেয়ার করেছিলাম।
আচ্ছা আচ্ছা, এটাই।
হ্যাঁ, ব্লু হেড সামুরাই।
ওকে,
হ্যাঁ
ব্লু হেড সামুরাই।
হ্যাঁ, এইটা আরেকটা মাছ রেড ডায়মন্ড, আমি আগের বার শেয়ার করেছিলাম মাছটা, একটু আবার শেয়ার করি।
আচ্ছা, রেড ডায়মন্ড
রেড ডায়মন্ড,
এখানেও আছে, রেড ডায়মন্ড। আচ্ছা দেখেন,
রেড ডায়মন্ড, লেজটা লাল, সামনের কালারটা আপনার বিস্কিট কালারের মতো, এটা হলো রেড ডায়মন্ড।
রাইট। আচ্ছা এখানে কি এই যে রেড ডায়মন্ডের বাচ্চা?
হ্যাঁ, এখানে রেড ডায়মন্ডের বাচ্চা, এখানে রেড ডায়মন্ডের বাচ্চা।
ওকে।
হ্যাঁ, এগুলো সব রেড ডায়মন্ডের বাচ্চা।
আচ্ছা
আর এখানে আছে আপনার একটা প্রচুর জনপ্রিয় মাছ, আরটিপি ডাম্বোয়ার, যেটা এটা থাইল্যান্ডের মাছ।
আচ্ছা,
আমি একটু শেয়ার করি আরটিপি ডাম্বোয়ার। আপনারা ভিডিওতে ছবিতে অনেক মাছ দেখে থাকেন। হ্যাঁ, এইবার খেয়াল করুন, এটা একদম আরটিপি ডাম্বোয়ার অরিজিনাল।
মাশাআল্লাহ,
আপনারা খেয়াল করুন, রেড টেল প্লাটিনাম ডাম্বোয়ার অরিজিনালটা আপনারা খেয়াল করুন,
অরিজিনালটা, রাইট। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
চমৎকার।
আচ্ছা
তারপরে আমি আরেকটা মাছ শেয়ার করব,
এগুলা কি, মানে কি গাপ্পি?
এটা সান্তা ক্লাউস,
আচ্ছা, সান্তা ক্লাউস, ওকে।
সান্তা ক্লাউস। তারপর ওই সাইডে আছে আরো আরেকটা শেয়ার করি, কই টক্সিডো, কই টক্সিডো গাপ্পিটা আপনার শেয়ার করি একটু।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার।
কই টক্সিডো,
লেজ একটু লাল এবং হচ্ছে মাথার দিকে লাল, রাইট।
মাথাটা লাল, কই টক্সিডো।
আচ্ছা কই টক্সিডো। ভাই ওইখানে যেতে যেতে আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দেন।
আমাদের এখানে আসার লোকেশনটা হলো, আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর, ঘাটারচরে যে অটোরিকশাগুলো আছে ম্যাক্সিমাম অটোরিকশা আমাদের খামার চিনে 80%।
আচ্ছা, ঘাটারচর। আচ্ছা
ওখানে বলতে হবে চুনারচর মোড় হাসান মেম্বারের দোকানে গলি, এইটা বললে ঘাটারচরের 80% রিক্সাওয়ালারা চিনে।
আচ্ছা,
হ্যাঁ, এবং একটু তাদেরকে বললেই হয় যে হরিণ ময়ূর দুম্বার সমন্বিত বড় খামারে যাব, মোটামুটি 80% রিক্সাওয়ালারা আমাদের খামার চিনে।
তাহলেই হবে। আচ্ছা,
আরেকটা হলো আমিনবাজার বেইলি ব্রিজ থেকে 20 মিনিট লাগে, ওখানে আমিনবাজারের বেইলি ব্রিজের গোড়া থেকে বা রিক্সাওয়ালাদেরকে বললেই হবে, চুনারচর মোড়, হাসান মেম্বারের দোকানে করি।
আচ্ছা, ওকে।
এবার আপনাদেরকে শেয়ার করবো টাইগার কোবরা।
বাহ, টাইগার কোবরা।
টাইগার কোবরা মাছটা খুব আমাদের, আমরা একদম যখন অনেক আগের কথা, খুব ফেভারিট ছিল আমাদের এই কোবরা মাছটা।
হুম। আচ্ছা,
আমরা অনেক আগে অনেক পছন্দ করতাম, আমরা যখন ছোট ছিলাম। আমরা খেয়াল করুন, এ গ্রেটের টাইগার কোবরা আমি একটু দেখাচ্ছি, কালারটা খেয়াল করেন,
দেখেন মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর। দেখেন লেসটা এবং হচ্ছে টাইগার কোবরা এগুলা।
এ গ্রেটের টাইগার কোবরা,
আচ্ছা, দেখেন গাপ্পির সব রকমের জাত কিন্তু এখানে আছে। আচ্ছা,
এখানেও এ গ্রেটের টাইগার কোবরা।
ওকে
এখানে আছে রেড টেল প্লাটিনাম ডাম্বোয়ার।
ওকে, রেড টেল
আমি একটা মেল আপনাদেরকে দেখাই।
দেখেন মেলের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার।
না, এটাও আপনার রেড ড্রাগন।
আচ্ছা, রেড ড্রাগন।
হ্যাঁ, red dragon, red dragon মাছটা, হ্যাঁ পানিতে বোঝা যাচ্ছে না, red dragon.
Okay, red dragon.
আর এখন শেয়ার করব শর্ট বডি কই ব্রোঞ্জ।
আচ্ছা,
শর্ট বডি কই ব্রোঞ্জ, খেয়াল করুন মাছগুলো। এটা মাছটা একটু শর্ট বডি হয়, মেলগুলো ছোট হয়, ফিমেলগুলো বড় হয়।
এই যে ফিমেল গুলো।
হ্যাঁ হ্যাঁ, শর্ট বডি কই ব্রোঞ্জ
আচ্ছা, এটা হচ্ছে মেল, এগুলো হচ্ছে মেল।
male, short body কই ব্রোঞ্জ।
আচ্ছা, ওকে, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ফার্ম, খামার। এখানে কি আছে?
এবার শেয়ার করব আমি red tail platinum dumbo ear A grade.
আচ্ছা,
আপনার উপরে প্লাটিনাম কালারটা ফলো করেন, উপরে যে প্লাটিনাম যে আসে রেড টেলের, আমি এইটাই আপনাদেরকে শেয়ার করছি।
দেখেন। হুম হুম। আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন উপরের কালারটা দেখেন।
এই যে খেয়াল করুন, উপরে কালারটা খেয়াল করেন, লেসটা এবং এয়ারগুলো, এয়ারটা ব্লু কালার, লেসটা লাল কালার এবং উপরে প্লাটিনাম কালার।
আচ্ছা,
আপনারা এটা বহুল পরিচিত একটা নাম, হ্যাঁ প্লাটিনাম, সবাই চিনেন এবং সবার খুব প্রিয় মাছ এটা।
হুম হুম, প্লাটিনাম।
ফিমেলগুলো দেখেন, ফিমেলগুলো সুন্দর।
আচ্ছা ভাইয়া, আপনাদের এখান থেকে কি খুচরা নিতে পারবে নাকি পাইকারি নিতে হবে?
খামার থেকে আমরা অ্যাকচুয়ালি খুচরা সেল করি না।
আচ্ছা, খুচরা নিতে হলে দোকানে নিতে হবে।
হ্যাঁ, খুচরা সেল করতে হলে আমাদের দোকানে চলে আসতে হবে, কাটাবন 15 নম্বর দোকান, মাহাদি এন্টারপ্রাইজ, টপ 10-এর অপোজিটে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, ওখানে চলে আসছে। এখানে সবই আপনার রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার এবং রেড ড্রাগন।
হুম। আচ্ছা,
হ্যাঁ, আর ওই সাইডে ব্ল্যাক মস্কো।
আচ্ছা,
এবং আমাদের ওইদিকে আরো বড় বড় হাউজে গাপ্পি আছে, হ্যাঁ বেশ কিছু গাপ্পি আছে, ওগুলো আবার আমরা এখানে আনবো, আইনে আবার ছোট জায়গায় আমরা এটা কিছু মার্কেটিং এর জন্য রেডি করব খুব শীঘ্র ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আমরা গাপ্পির অনেক কালেকশন দেখলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের গাপ্পি আছে। আসলে অনেক প্রচলিত গাপ্পিগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। যারা হচ্ছে দোকানদার আছেন আপনারা কিন্তু এখান থেকে যোগাযোগ করে নিয়ে বিক্রি করতে পারবেন। এবং যারা রিসেল করেন, অনলাইনে অনেকে দেখা যায় যে সেল করে, তো তারাও কিন্তু এখানে নিতে পারবেন। অথবা যারা খামারি আছেন, মানে যারা চাচ্ছেন যে ছাদের উপরে একটা খামার দিবেন ছোটখাটো, তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আরো অনেক ভিডিও আছে এই খামারের, আপনারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। সামনে হরিণের ভিডিও আসবে এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও কিন্তু এখানে আসবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।